আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র বাংলা সাহিত্য বইয়ের ১৮৬ পৃষ্ঠার মধ্যে থাকা jhornar gan কবিতাটির অনুশীলনী সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে তারেক মিয়া আইডি থেকে লিখেছে, আপনার ভিডিও আমার কাছে ভালো লাগে ভাইয়া, তোমাকে thank you Tarek. Jhornar gan কবিতাটি লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। তোমরা এই কবিতাটি পড়ার আগে একদম নিচের দিকে চলে যাবে, সেখানে দেখতে পাবে শব্দার্থ টিকা দেওয়া আছে, এটা খুব ভালোভাবে পড়বে, তাহলে শব্দগুলো কী অর্থে কবিতায় ব্যবহৃত হয়েছে সেটা বুঝতে পারবে। এবং এমসিকিউ আর সিকিউতেও কিন্তু ক নাম্বারে এখান থেকে প্রশ্ন আসে, তাই এগুলো খুব ভালোভাবে পড়বে। যেমন ক নাম্বারে এরকম প্রশ্ন আসতে পারে যে বিভোল বলতে কী বোঝায়, তখন তোমাকে লিখতে হবে বিভোল বলতে অচেতন বোঝায়। এরপর এমসিকিউতে প্রশ্ন আসতে পারে যে বিভোল অর্থ কী, একটা অপশন থাকবে বিভোল অর্থ অচেতন, আর বাকি তিনটা অপশন অন্য কিছু থাকবে, সেখান থেকে কিন্তু তোমাকে অচেতন যে অপশনটা সেটা দাগ দিতে হবে। এরপর দেখো পাঠ পরিচিতি, এই পাঠ পরিচিতিটা খুব ভালোভাবে পড়বে, কারণ পুরো কবিতাটা কী নিয়ে লেখা হয়েছে সেটার মূল ভাব হলো পাঠ পরিচিতি। এটা পড়লে তোমরা কবিতাটি খুব ভালোভাবে বুঝতে পারবে। এটা পড়ার পর তোমরা পুরা কবিতাটি ভালোভাবে দুইবার করে পড়ে নিবে। এরপরে চলে আসবে অনুশীলনীর অংশে। প্রথম প্রশ্নটা হলো দুপুর ভোর ঝর্ণা কার গান শুনতে পায়? এটার আনসার হবে ক, ঝিঝির। ২ নম্বর কোয়েশ্চেন, একলা গাই একলা ধাই দিবস রাত সাত সকালে বক্তব্যে ঝর্ণার কোন রূপটি ফুটে উঠেছে? এটার অ্যান্সার হবে গ, ছুটে চলা। এরপর এই উদ্দীপক পড়ে ৩ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপকটা তোমরা পড়বে ভালোভাবে। উদ্দীপকের বলরামের সাথে jhornar gan কবিতায় কার সাদৃশ্য রয়েছে? এটার অ্যান্সার ঘ, ফটিক জলের। এরপর দেখো সৃজনশীল প্রশ্নের মধ্যে যে উদ্দীপকটা আছে সেটা তোমরা দুইবার তিনবার করে খুব ভালোভাবে পড়বে, তাহলে এটা কিভাবে কবিতার সাথে রিলেটেড সেটা বুঝতে পারবে এবং এটার আন্ডারেই তোমাকে গ এবং ঘ নাম্বার প্রশ্ন দেওয়া হবে, সেগুলোর উত্তর কিন্তু তোমরা দিতে পারবে যদি এটা খুব ভালোভাবে দুইবার তিনবার পড়ে নাও। এরপর ক নাম্বার কোয়েশ্চেনের উত্তরটা আমরা দেখব, ঝর্ণা কেমন পায়ে ছুটে চলে? এর অ্যান্সারটা হবে ঝর্ণা চপল পায়ে ছুটে চলে। খ নাম্বার কোয়েশ্চেনটা হলো শিথিল সব শিলার পর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? এর অ্যান্সার হবে শিথিল সব শিলার পর বলতে কবি স্তব্ধ পাথরের বুকে আনন্দ চিহ্ন রেখে ঝর্ণার বয়ে চলাকে বোঝাতে চেয়েছেন। jhornar gan কবিতায় কবি ঝর্ণার গতিময়তা এবং প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরেছেন। ঝর্ণা সমস্ত নীরবতা ভেঙে আপন ছন্দে বয়ে চলে। পাখির ডাকহীন নির্জন দুপুর, ভয়ঙ্কর পাহাড় সবকিছু উপেক্ষা করে সে শিথিল শিলা বেয়ে নিচে নেমে আসে। চলার পথে ঝর্ণা পাথরের উপর প্রাকৃতিক সৌন্দর্যের আনন্দ চিহ্ন রেখে চলে। এ প্রসঙ্গেই প্রশ্নোক্ত কথাটি বলা হয়েছে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর গ এবং ঘ নাম্বার কোয়েশ্চেন দুইটা হলো, উদ্দীপকের সাথে jhornar gan কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটা ব্যাখ্যা করো এবং ঘ নাম্বার উদ্দীপকটি jhornar gan কবিতার মূল বক্তব্যকে কতটুকু ধারণ করে যুক্তিসহ ব্যাখ্যা করো। এই দুইটার উত্তরগুলো আমরা দিয়ে দিচ্ছি। এখান থেকে উত্তর শুরু, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে কবিতাটি আছে ছায়াবাজি, সুকুমার রায়ের লেখা, সেটার অনুশীলনীর সমাধান নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।